আদালতে তাই তো বলেছিলাম, একজন হিন্দু জজকে পেয়েছিলাম সেদিন, তিরিশ মিনিট বক্তব্য দিয়েছিলাম। উনি খুব ভালো মানবিক মানুষ ছিলেন। তো আমার আবেগটা দেখে উনি দশ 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 তিনবার দশ মিনিট করে আমাকে সময় দিয়েছিলেন। আমিও মন উজাড় করে সব কথা বলে দিয়েছি। ওনারে বলেছিলাম যে গ্রেপ্তার করতে যখন গেছিলাম তখন একটা বক্তৃতা দিয়েছিলাম, ওইটা নর্মাল বক্তৃতা না, ওটা আমি বলি নাই যেন, আমি পরে মিলাইছি কি কি কইছি, কিন্তু ওই সময় মুখ দিয়ে যা আছে তাই তাই কইছি। পরে বললাম জজ সাহেব, ওইটা আগামী বাংলাদেশের রোড ম্যাপ, আগামী বাংলাদেশে তাই তাই হবে যেদিন ওই মজলুম মুখে আল্লাহ এই কোরআনের মুখ দিয়ে যেগুলি কথা আনাইছিলেন ওইটা হবে। জজ সাহেব তন্ময় হয়ে শুনেছিলেন, খুব মূল্যায়ন করেছিলেন। সেখানে আমি বলেছিলাম, আমি আমার ভিতরে আগুন জ্বলে, কেন তুমি দিল্লি বসে বসে আমার দেশে এইভাবে খুন করো? তো তার একটা প্রতিশোধ নেব, ঢাকার দিল্লি একসাথে দখল করবো ইনশাআল্লাহ। আমি আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বলছিলাম যে ঢাকার দিল্লি একসাথে দখল করব। তো ঢাকা তো নিছি ইনশাআল্লাহ, অর্ধেক তো হইছে, অর্ধেক হইছে কিনা? হইছে মুসলমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোদি সাহেব সীমান্তে ব্রহ্মসানি হাজির করছে, এস ফোর হান্ড্রেড, এটা সেটা, এটা বেঈমানের হাতে পড়লে জিরো পাওয়ার, ঠিক না? আর মুমিনের হাতে পড়লে এটা আল্লাহ এটাকে উনি ব্যবহার করেন, উনি যখন ব্যবহার করেন এটা ফুল পাওয়ার, ঠিক না বে ঠিক? ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তুমি যখন নিক্ষেপ করেছিলে বালি, এক মুঠি বালি নিক্ষেপ করেছিলে, হাজার আবু জাহেল বাহিনীর দু হাজার চোখের মধ্যে পড়লো কেমনে? কে পৌঁছাইছে সেটা? একবার ভারতের কোন এক জায়গায় একজন মুসলিম বক্তা ভারতে বসে পাকিস্তানের জন্য দোয়া করতেছে। মাহফিল হচ্ছে কোথায়? ভারতে। উনি দোয়া করতেছে। এখন দোয়া শেষে সবাই বলল, হুজুর আপনি কোথায় আছেন খেয়াল করছেন? চুপ করতো। আমরা যখন মাওলার কাছে হাত তুলি, আমরা কই আছি এটা আমাদের খেয়ালই থাকে না, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আমরা যখন রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির, ও রব, ভরসা শুধু তোমার উপরে, আর কিচ্ছুর উপরে না, আর কারো উপরে না। আমরা অভিমুখী হয়েছি শুধু তোমার দিকে, যাত্রা করেছি শুধু তোমার দিকে, আর কারো দিকে না। আর চলে যাব, শেষ যাওয়া শুধুই তোমার কাছে, আর কারো কাছে না। এই চেতনা যখন আমরা ভিতরে নেই, কিসের ভয় মিয়া? ভয় থাকে? আমরা দেখি শুধু আল্লাহকে। কাকে দেখি? ইবাদত যখন শুরু করবা তখন হৃদয় নয়ন দিয়ে শুধু আল্লাহকেই যেন দেখো, এইভাবে থাকো, এই মুডে থাকো। আমাদের মুড কি? আমরা আল্লাহকে নিয়ে কথা বলছি, যিনি এক কোণ এক কোণ দিয়ে এরকম ট্রিলিয়ন ট্রিলিয়ন মহাবিশ্ব সৃষ্টি করতে পারেন, ঠিক না কি? সাত আসমান নাই করে দিতে পারেন, হাজার হাজার কোটি কোটি গ্যালাক্সি অস্তিত্বহীন করে দিতে পারেন এক কোণ কালেমা দিয়ে, ঠিক নয় কি? তাহলে সৃষ্টি করতে পারে না, তার মুডে যখন থাকি, তার একত্ববাদের মুডে যখন থাকি, কিসের ভারত আর কিসের কোন পাওয়ার আছে পারবো, ঠিক নয় কি? সব জিরো পাওয়ার, সব কি? সব জিরো পাওয়ার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মরণ তো একবারে মরব নাকি? তার কি, এটা তো গরম মর্ম। যুদ্ধের যুদ্ধের ময়দানে আর কয়টা মানুষ মারা গেছে? সব তো মরছে ঘরের মধ্যে, বিছানায় আর খাটের মধ্যে। সবচেয়ে জালিম হলো নিজের ঘর। এত মারা মারছে মানুষ, ঠিক না? সবচেয়ে খারাপ জায়গা হলো নিজের ঘর, নিজের বিছানা পাতি। আমার দাদা মরছে নিজের ঘরে, বাবাও মরছে নিজের ঘরে, দাদি নানি চোদ্দ গোষ্ঠী আমি যা হিসাব করি সব মারা গেছে নিজের ঘর। ঘরের মতো ভয়ঙ্কর কিলার পৃথিবীতে আর কেউ আছে? মানুষ সমুদ্রে যায় না, যদি মরে যায়। তোর সমুদ্রে জাহাজ আছে, বড় জাহাজ হলো তোর ঘর যেখানে তুই পড়ে গেছিস, এটাই হলো গ্রেট কিলার নাকি? এটা এটা তো মারছে এই পর্যন্ত, আদম আদম থেকে এই পর্যন্ত শতকরা নব্বইটা মানুষ বা আরো বেশি মানুষ মারছে কি? ঘরেই তো, এই খাটে এই চৌকি তো মারছে, ঠিক না? তাইলে তাইলে যুদ্ধের ময়দানকে ডরাই কোনো লাভ আছে? পৃথিবীতে ভয়ঙ্কর জায়গা হলো আমার ঘরটাই, এটাই হলো বড় কিলার। তাইলে আমরা লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। বলেন, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। কেন চাই? তোরা যে লড়াই উপরে চাপাই দিতেছিস সেই জন্য। আমরা শান্তিপূর্ণ অবস্থায় লড়াই চাই না। লড়াই যখন উপরে চাপাই দেয় তখন আমরাও চাই হাড্ডা হাড্ডি, নাকি? হ্যাঁ, বাঁচলে না, বাঁচলে শাসক মরলে শহীদ, বাঁচলে শাসক মরলে শহীদ। এটাকে বাঁচলে গাজী মরলে শহীদ আগের যুগে এটা বানাইছে। এখানে বাঁচলে গাজী কথাটা খুব গভীর না, খুব জ্ঞান লব্ধ না। কারণ সাহাবীরা বলতেন, রোমান পারস্য সাম্রাজ্যের কাছে যুদ্ধে গেলে ওনারা বলতেন যে তোমাদের কি, তোমাদের তোমাদের শেষ পরিণতি মিশন ভিশনটা কি? ওনারা বলতেন মিশন ভিশন হলো আমরা তোমাদের সাথে যুদ্ধ করে যারা মরে যাব শহীদ হয়ে জান্নাতে যাব, আর যারা বেঁচে থাকবো জয়ী হয়ে তোমাদেরকে শাসন করব। আমি এই জন্য কথাটা একটু ঘুরাইছি সাহাবীদের কথাতে, যে মরলে শহীদ বাঁচলে শাসক, মরলে শহীদ বাঁচলে কি শাসক। আমরা শাসন করবো ইনশাআল্লাহ, তবে শাসন করবো যে জুলুম করবো না, অহংকার করবো না। আমাদের মূল শাসনকর্তাকে আল্লাহ। কে? তিনি হলেন হাকাম, তিনি হলেন হাকিম। হ্যাঁ, ঠিক না? আচ্ছা, যাই হোক। ও ভাইয়েরা, তাহলে ইসলামের জাগরণ যে শুরু হয়েছে, জাগরণটা জ্ঞান ঈমান কোরআন দিয়ে শুরু হয়েছে। অজান্তে হাসিনা যদি জানতো যে আমি যতই সিলেবাস থেকে আল্লাহ রাসূল ইসলামী প্রবন্ধ ইসলামী কবিদের কবিতা সব তুলে দিছি, কিন্তু এগুলি যে মোবাইল দিয়ে সর্বনাশ করবে এটা কি ওরা বুঝছে? আল্লাহর কৌশল বুঝে কোনোদিন? হাসিনারা বুঝছে যে বসে বসে সারাদিন এরা টিকটক দেখে, খারাপ ছবি দেখে, কিন্তু খারাপ জিনিস যে তিন চার বছর পরে আর দেখতে মন চায় না, ঘৃণা লাগে, বিরক্তি লাগে, এটা ওর জানা ছিল না। আমি সার্জিসের একটা উর্দু কবিতার কথা মাঝে মধ্যে বলি। আমি একদিন দেখতেছি সার্জিস নিচে বলতেছে, সোচতা হ্যায় কিতনে মাসুম থে ক্যা সে ক্যা হো গয়া দেখতে দেখতে। সোচতা হ্যায়, ভাবছি বসে, কিতনে মাসুম থে, কত নিষ্পাপ ছিলাম, কত পবিত্র ছিলাম, কত ভালো একটা ছেলে ছিলাম, কিশোর ছিলাম। ক্যা সে ক্যা হো গয়া দেখতে দেখতে, কি থেকে কি হয়ে গেল, মানে কত আবে হাবি জাবি পথে চলে গেলাম দেখতে দেখতে। আফসোস করতেছে বসে। আলহামদুলিল্লাহ চেতনা ফেরত আসছে নাকি? ইনশাআল্লাহ ঈমান ফেরত আসছে। পরে দেখলাম সার্জিসেরই সে যে বিয়ে করলো তার স্ত্রী এটা একেবারে আপাদমস্তক বোরকা না। আলহামদুলিল্লাহ। আমাদের আমাদের একাত্তর প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম।
একাত্তর প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না। একাত্তর প্রজন্মটা এত মিথ্যুক, এদের নেতা মিথ্যুক, এদের কর্মী মিথ্যুক, এদের সমর্থক মিথ্যুক, এদের যুদ্ধ মিথ্যা, এদের স্বাধীনতা মিথ্যা, এদের সবকিছু মিথ্যা। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আরে মিয়া, স্বাধীন হয়েছে সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট। বাংলাদেশিরাই ষাট ভাগ যুদ্ধ করেছে পাকিস্তান রাষ্ট্র তৈরি করার জন্য, আর পাঞ্জাবি পাঠানরা করেছে চল্লিশ ভাগ। আমাদের শেরে বাংলা ফজলুল হক সহ শেখ মুজিবও ছিল এই আন্দোলনে। সমস্ত আলিম ওলামারা মিলে অধিকাংশ সংগ্রাম চেতনা দিছে কারা? এই বাংলাদেশিরা। সেটা কি স্বাধীন রাষ্ট্র ছিল না? সেটা কি ছিল? তো তুমি তো জোহর পড়ছোই, এখন আবার কি পড়ো এটা? হ্যাঁ, তুমি তো জোহর তো পড়ছো, ফরজ তো পড়ছো, তা আবার যে জোহরের নিয়ত, এটা কি? এটা শয়তানি না? এটা শয়তানি না? তুমি তো আসর পড়ছো, ফরজ তুমি তো পড়ছো, আদায় হয়ে গেছে কিনা? আসর তো পড়ছো, এখন আবার তুমি এক ঘন্টা পরে সূর্য ডুবো ডুবো এই সময় আবার আবার তুমি কইতেছো আবার আসর পড়বো, এটা কি? হ্যাঁ, তো তুমি যে সাতচল্লিশে স্বাধীন হইলা, একাত্তরে আবার পুরাটাই পিলখানার মতো ভারতীয় চক্রান্ত ছিল, পুরাটাই আগরতলা ষড়যন্ত্র মামলা, সঠিক মামলা ছিল। এই দেশ এই জাতিকে খুন করেছে একাত্তরে ভারত আর আওয়ামী লীগ মিলে, ঠিক নাকি? পিলখানা দেখাইছে যে এরা বিদ্রোহ করেছে, ডাল ভাত বিদ্রোহ, শয়তানি কথা। এটা কয়েক বছর থেকে ওই যে বড়াই বাড়িতে ওরা মার খেয়েছে, বড়াই বাড়ি কয়েকশো বিএসএফ মারা পড়ছে না? ওই যে এগারো জন সৈনিক যাদের হাতে এত বড় কেয়ামত হয়েছিল, ওদের দুই চারজন আমার সাথে ছিল জেলখানায়। তা আমি ওদেরকে প্রশ্ন করলাম যে আপনারা তো বড়াইবাড়ির যুদ্ধে ছিলেন, আসলে ঘটনাটা কি হয়েছিল? তখন ওনারা বলল যে দেখেন, যখন ওরা আক্রমণ করেছে, আপনারা তো জানেন, আক্রমণের পরে তো বাঙালি যিনি ভোর রাত্রে খেতে গিয়েছিলেন কাজ করতে, তার সামনে পড়ছে বিএসএফ কলা গাছগুলি। তো কলা গাছগুলি ওনারা জিজ্ঞাসা করছে, কি গাছ? কলা গাছই তো, কলা গাছ। আমরা একজন, ওরা দশজন, ইনশাআল্লাহ। ঠিক না? ইনশাআল্লাহ। কোরআনের কথা না? জিজ্ঞাসা করছে যে তোমাদের বিডিআর ক্যাম্প কোথায়? বাঙালি যে কত চালাক, বিডিআর ক্যাম্প ওইদিকে, ওই যে প্রাইমারি স্কুল একটা দেখাই দিছে। আর এই ফাঁকি দিয়ে সে গিয়ে আসল ক্যাম্পে গিয়ে বলে দিছে যে এই ঘটনা। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, সে হলো আমাদের জাতীয় বীর, ঠিক না? এরকম চালাক হইতে হবে।
তো আমাকে ওই জেলখানায় একজন বলছে যে কয় আমরা তো তো যুদ্ধ তো করছি, যুদ্ধে আমরা কজন মারছি, সবচেয়ে বেশি মারছি একজন বাবুর্চি। তো বাবুর্চি তো আর কয়জন মারা যাবে, অন্য একটা রাষ্ট্র, পার্শ্ববর্তী রাষ্ট্র, সে তো এগুলি জানে না, হালকা ট্রেনিং আছে তো রান্না বাড়া নিয়ে ব্যস্ত। মিনিটে সাতশো গুলি যায় এরকম একটা মেশিন গান ওখানে বাবুর্চি ওইটা ধরে ঠিক আছে ওটা খালি ওখানে। আল্লাহু আকবার। তো বাঙালি বাবুর্চি হলে কি হবে? এটা আমাদের একটা জাতীয় যুদ্ধ। সেই যুদ্ধের জন্য তারা কাপুরুষের মতো আইসা হাসিনার সাথে ষড়যন্ত্র কইরা আমাদের পিলখানায় ঢুকছে। তো এটা ইতিহাস তোদের জন্য কলঙ্ক, এটা ঠিক নয় কি? ঠিক না? সম্মুখ সমরে তোরা পারবি না ইনশাআল্লাহ, মুসলমানদের সাথে পারবি না। তো যাই হোক, এই ঘৃণিত ষড়যন্ত্র করেছে ডক্টর ইউনূস সাহেব। সারা পৃথিবীর যে আন্তর্জাতিক আদালত আছে, সারা পৃথিবী যেটাকে সাপোর্ট করে, এই মামলা ওই পর্যন্ত নিতে হবে ইনশাআল্লাহ। এর বিচার আপনারা চান কিনা? চান কিনা? এটা উনিশশো একাত্তরের ওই যুদ্ধে একষট্টি জন সেনা অফিসার মারা গেছে পুরো যুদ্ধে, আর একদিনে এখানে সাতান্ন, আরো সব মিলাইয়া ছিয়াত্তর জন, ঠিক না? একটা বাংলাদেশি জাতির বিরুদ্ধে পুরো একটা যুদ্ধ করেছে শেখ হাসিনা আর আওয়ামী লীগ মিলে, ঠিক নয় কি? বাস কথা সাফ সাফ ভাই, রাগ ঢাক আছে কোনো? কোন রাগ ঢাক নাই, সাফ কথা যেটা সেটা, কারণ কিয়ামতের আগে সব গোপন কথা বাইর হবে। আপনারা হয়তো ভাবছেন ওয়াজ মাহফিলে হুজুর এগুলি বলেন তো, এটা তো ওয়াজ মাহফিল, এটা এখানে বলা যায় কিনা? কোরআনে পঁয়তাল্লিশ পাতা জুড়ে শুধু এগুলি আছে, শুধু যুদ্ধ আর যুদ্ধ আর যুদ্ধ। কত পাতা? পঁয়তাল্লিশ পাতা। সূরা আনফাল করলে পুরাই যুদ্ধ, তওবা করলে পুরাই যুদ্ধ, আলা সূরা আলে ইমরান করলে।